দেখেন বারবার ঘন কর্নারিং আসতেছে। এক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার রাইডার থেকে আপনার ডিস্টেন্সটা যেন যথেষ্ট থাকে। কারণ ধরেন একটা আনঅকার্ড সিচুয়েশন তৈরি হয়ে গেল, যেমন সামনে থেকে গাড়ি আসলো বা এক্সেট্রা এক্সেট্রা, সেক্ষেত্রে আপনি যত একটা ক্লিয়ার ব্রেকিং মানে আপনি করতে পারেন, কোনো ঝামেলা না হয়। আর এই যে ধরেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনি যখন কর্নারিং করবেন তখন ওই বাইকের চাকার দিকে না, আপনার ফোকাসটা থাকবে আপনার বাইকের সামনেও না, ফোকাসটা থাকবে আপনার মনে করেন যে কতটুক একটা ভালো ডিস্টেন্স দূরত্বে। কারণ আপনি যদি সামনেই ফোকাস রাখেন তাহলে আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, মনে হবে যে অনেক ঘুরতেছি। কিন্তু যখন দূরে আপনি ফোকাসটা রাখবেন তখন আর এইরকম কিছু মনে হবে না, তখন মনে হবে না অ্যাজ ইউজুয়াল। মানে এইদিক ঘুরতেছেন, ধরেন এইদিকে দূরে একটু দূরে মানে নিজের চোখটা ই রাখবেন আর কি, যাতে আপনি মানে কাছাকাছি রাখলে ডিস্টেন্সটা মনে হবে যে অনেক ঘুরে যাচ্ছেন, অনেক ঘুরে যাচ্ছেন, সেক্ষেত্রে একটা রিস্ক থেকে যায়। সামনে হয়তো কর্নারিং আসতে পারে, তখন খেয়াল মানে দেখানো কর্নারিংয়ের সময় তো আর তো দেখানো যায় না, জাস্ট এটা বলাই যায়। আর এই তো বলতে না বলতেই একদম কর্নারিং। আমি যদি এখন এখানে চোখ রাখি তাহলে পড়ে যাব, আমার রাখতে হবে সামনে, ওই যে ওই রাইডারটা যেমনে যাচ্ছে আমার ওই রকম রাখতে হবে ওইখানে, তাহলে একটা স্মুথ কর্নারিং করতে পারবেন। আর কর্নারিং করার সময় কখনোই কর্নারিংয়ের ধরেন আপনার এই যে কর্নারিং যখন বাইকটা লেন হচ্ছে গিয়ার শিফটিং করতে যাবেন না, এই যে আগে করে নেবেন, আগে করে নেবেন, তাহলে স্পিড আপ থাকলে স্পিড ডাউন করে নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে কর্নারিংয়ের সময় কখনোই ক্লাচ চাপতে যাবেন না, তাহলে এই যে ক্লাচ চাপলেই ঝামেলায় পড়ে যাবেন কর্নারিংয়ের ক্ষেত্রে। মানে যা করার আগেই করবেন। আর কর্নারিং শেষ হওয়ার পরে ধরেন এই যে জোরে একটা পিক আপ দিবেন, তাহলে যদি গাড়ি একটু আনব্যালেন্সও থাকে গাড়ি উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা বাইক আসতেছে, ও বাইক না ধরো আমরাই তো বাইক, হেরা তো গাড়ি, হেগুলো বাইক মনে করি। তো bandarban কি লেখছে, বড়ইছড়ি Rangamati. আচ্ছা ঠিক আছে ভাই, সে দাঁড়াইছিল, আমাদের যাইতে দিছে, ভালো একটা কাজ করছে। হ্যাঁ, মাঝে মাঝে এরকম কিছু ভাঙা জায়গা আসতেই পারে, এটা মুখ্য বিষয় না। এখানে ব্রিজ হচ্ছে, কাজ চলমান। ঘাগরা 41 কিলোমিটার, চন্দ্রগোনা 21 কিলোমিটার। আরেকটা কি লেখছে, অনেক বড় বাংলা পড়তে পারি নাই। হ্যাঁ একদম ব্লাইন্ড কর্নারিং। আর ব্লাইন্ড কর্নারিং এর ক্ষেত্রে তো বি কেয়ারফুল। এই যে মামা দাঁড়ায় আছে, মামা দাঁড়ায় থাকতে পারে, অপোজিট সাইডে মামি এসে পড়তে পারে, মানে বিভিন্ন ঝামেলা আছে, অতএব সাবধান। সুন্দর ব্রিজটা সুন্দর, উপরে একটা মসজিদও আছে দেখা যাচ্ছে। এখানে ব্যাপারটা কি, হ্যাঁ সিএনজি দেখো কেমনি আসে ভাই রে ভাই। হ্যাঁ আর টায়ার প্রেশার কর্নারিংয়ের সময়, মানে কোনো ট্যুরে গেলে টায়ার প্রেশারটা খুব সুন্দরভাবে দেখেন, গুড একটা সিগন্যাল দিল। টায়ার প্রেশারটা আপনি মেনটেন করবেন যেন বেশি না থাকে আবার একদম কমও না থাকে, মানে অ্যাভারেজ একটা সুন্দর টায়ার প্রেশার থাকে। যেমন ধরেন আমি রাখি যেটা, এটা সুন্দর কিনা জানি না, সামনেরটায় 30, পিছেরটায় 40, কারণ এতে ব্রেকিং সুন্দর হয় এবং কি কর্নারিংয়ের ক্ষেত্রেও ভালো একটা ফিডব্যাক দেয়। আর অনেকে আরও কম রাখে, আবার অনেকে আরও বেশি রাখে। বেশি রাখলে বাইক লাফায়, আর কম রাখলে হাইওয়েতে, যেহেতু হাইওয়ে ডিঙায় পাহাড়ে আসছি, তখন আবার স্পিড আপ করা যায় না, কারণ সবসময় ওই 80 স্পিডে চালানো যায় না, যেটা টু বি অনেস্ট অনেক সময় আরও হাই স্পিডের দরকার পড়ে। সেক্ষেত্রে বাইকের ফিডব্যাক আর কি দেখা যায় যে না ওইভাবে দিচ্ছে না আপনার আশানুপাতিক, তো তখন একটু আবার মেজাজ খারাপ হয়। অতএব মিডিয়াম রাখাটাই বেস্ট মনে করি আমি। এলাকার মানুষ অনেক গরু পালে, আর সিএনজিটা আসতেছে মোটামুটি জোরে। ওরে ভাই রে ভাই, তুমি একটু দাঁড়াও দাঁড়াও, মানে থামতে রাজি না।